বানর নাকি করবে ভাগ্য গণনা, হাত দেখেই বলে দিতে পারে কার ভাগ্যে কী আছে। হ্যালো বন্ধুরা, আমি কেয়া। আমার ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। কদিন আগেই আমাদের পাড়ায় এসেছিল একজন লোক সাইকেল নিয়ে আরেকটি বানর নিয়ে, আর বলছিল যে হাত দেখাবেন, হাত দেখাবেন, ভাগ্য গণনা। তো সেই মতো গ্রাম এলাকার মানুষেরা ভিড় জমায়েত করে এবং এখানে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি 10 টাকা সামনে দিল আর তার হাতটা দেখালো, কিন্তু বানরটা ইশারা করে বলল তার ভাগ্য ঠিকঠাক আছে, তো সেই জন্য পয়সাটাও নিতে বারণ করলো। তো উনি চলে গেল, পয়সাটাও নিল না, ওনার ভাগ্য নাকি ভালো আছে। তাই দেখে আরেকজন এলো, আরেকজন এসে তো সামনে 10 টাকা দিল, দিয়ে হাতটা বাড়াতে বললো, হাতটা বাড়িয়ে দিল। হাতটা বাড়ানোর পর বানরটা দেখছে, দেখুন দেখার স্টাইলটা দেখুন শুধু, তো দেখছে। এবার দেখে কি বলবে দেখুন আপনারা। ওনাকে দেখার পর এবার বানরটি বলছে যে ওনার নাকি শরীর অসুস্থ খুব। তা উনিও বলছে হ্যাঁ আমার অসুস্থ। তো বানরটা ইশারা করে বলছে মাথায় অসুবিধা, আর পেটে অসুবিধা, পিঠে অসুবিধা, তারপর ওখান থেকে পায়ে অসুবিধা ওনার। আসলে ওনার সত্যি মাথায়, কোমরে, পেটে ব্যথা ছিল। তো উনিও বলছে হ্যাঁ হ্যাঁ আমার তো এই অসুবিধা। তো বানরও বলে দিচ্ছে যে পিঠ থেকে পায়ে অসুবিধা ওনার। তো ইনিও বলছে হ্যাঁ আমার সেটাই তো সত্যি তো, আর আমার শুয়ে থাকতে ইচ্ছা করে, সেটাও বলছিল, বানর দেখিয়ে দিচ্ছিল। তো বলছিল যে কিভাবে, ইনি বলছিল যে কিভাবে আমার ওই অসুখটা সারবে। তো ওই বানরটা নাকি বলেছে যে কোনো ডাক্তারে সারবে না, কোনো কবিরাজে সারবে না, ওনাকে একটা গাছ নিতে হবে। আসলে মেইন উদ্দেশ্যটা এখন কি বলবো, মানে ওনার উদ্দেশ্যটা হলো এই, ওনার কাছে কিছু গাছগাছালি আছে, তো উনি এইভাবে পয়সা এরকম করে বিশ্বস্ত করে নিল প্রথমে, যে পয়সা কারুর নিচ্ছে, পয়সা কারুর নিচ্ছে না। তো দেখুন ইনারটা আবার অসুবিধা বলে নিচ্ছে, পয়সাটা নিতে বলছে নাকি। এবার যার সমস্যা তার কাছ থেকে পয়সা নিচ্ছে, আর যার সমস্যা নেই তার কাছ থেকে পয়সা নিচ্ছে না। তো ওই যে দেখিয়ে দিল ওনার হাতে নাকি গাছটা বাঁধতে হবে, তাহলে উনি সুস্থ হয়ে যাবে। আসলে গাছটা ওনার কাছেই আছে, তো যদি কেউ নেয় তাহলে একটু বেশি পয়সা দিয়ে গাছটা নিতে হবে। এবার যেহেতু এইভাবে প্রথমেই বিশ্বস্ত কেউ হয়ে যাচ্ছে, তারপর স্বাভাবিকই কেউ ওই গাছটা নেওয়ার জন্য রাজিও হয়ে যাবে। তখন ওনার ঠিক ওই মানে সেম উপার্জনটা হয়েই যাচ্ছে যে কেউ 10 টাকা দিচ্ছে, 10 টাকার বদলে উনি 100, 500 এইভাবে ইনকাম করছে। আর সব থেকে বড় কথা হলো ভাগ্য কখনো পাল্টায় না, আর কারোর দ্বারা সম্ভব না পাল্টানো। তো কেউ এটাতে বিশ্বাস করো না, এটা একটা শুধু বুজরুকি, তাছাড়া আর কিছুই না আমার মতে। কারণ এটা কখনোই সম্ভব হয় না। বানর কি কখনো ভাগ্য দেখতে পারে? আসলে এটা ওদের ট্রেনিং দেওয়া হয়, সেইভাবে ওরা করে, তাছাড়া আর কিছুই না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো আর কি কি করে। আমার আর কিছু বলার নেই, মানে এটা দেখে সত্যিই আমি হাসি পাচ্ছিল না কি করব আমি নিজেই বুঝতে পারছি না। সবাই দাঁড়িয়ে দেখছিল। তো কি হচ্ছে ঘটনাটা দেখুন, সবাই এই যে দেখুন দাঁড়িয়ে দেখছে। দেখার পর এবার কি আর বলবো, এবার ওই আর কেউ দেখাবে না, তো উনি এখনই উঠে চলে যাবে। তো নমস্কার বন্ধুরা, ভালো থেকো।